क्या हुआ, कैसे हो आप? কি সুন্দর সবজি হয়ে আছে সব। এটা হচ্ছে ফুপুর বাসার কলোনি, যে কোয়ার্টারে ওরা থাকে, ওদের এই খালি জায়গা রয়েছে, খালি জায়গায় কি সুন্দর।
এটা পাইছে হালকা একটু উপরে উপরে, তুমি উঠতে পারবা?
নাই একটাও,
একটু আছে। এটা কবে জানি এখানে পড়ছে, অনেক আগে। ওরে দুইটা তিনটা দেখবি না ভাই, এখান দিয়ে ওড়াম
হ্যাঁ না দেখো, আম নাই, আম একটাও ঝুলানো নাই।
দেখি। আমি তো উঠছি না।
তা আমি পারবো কিভাবে? দাঁড়া ধরো, আমি ওই জায়গায় দাঁড়াই পারবো। আমি ওই জায়গায় দাঁড়াই লাঠি দিয়ে দাঁড়াও, ধরো, দাঁড়াও।
আচ্ছা নিচে আইনা দেবো না, এই যে লাঠি আছে।
ডাটা খেত কত সুন্দর, কি সুন্দর।
এই যে মরিচ হয়েছে, মরিচ,
এই ডাটা রানতি, এই চিংড়ি মাছ দিয়ে।
খাইবেন তালন
এই দেখো, এই আমার উপরে যে দেখে সবাই, এই নিচে পেঁপে বাগান, পেঁপে হয়েছে কি সুন্দর। এই যে
এই যে শাক উঠাবে,
ও বাবা, হয় তাহলে দেখে দুই তিনটে ডাটা উড়ো।
বেশি লাগবে না, দুই তিনটা ওই মাছের পাশে দিলেই হয়ে যাবে।
না রান্না করবো, মাছের পাশে দেবো না, রান্না আলাদা করবো।
আমি একটু উড়ো ভাই।
বড়গুলো
আমি উড়ামু।
বড়গুলো আমি উঠছি আর
কাঁপায় না, ফোন ধরবি না,
ভাই কোনটা কোনটা কোনটা
বড়গুলো বাচ্চা
ফোন কাঁপায় না।
এই আমার উপর বাগানে আইছি, এবারে এই যে ডাটা উঠাইতেছি, এই যে এই আছে না, হয়েছে এইতে হয়েছে মামাগো সবাই।
আমি উঠাই দুইটা, সবাই উঠাইলে আমি বাদ থাকবো কেন?
তাজা কি তাজা ডাটা, চিংড়ি মাছ রান্না করলে সেই লাগবে। লও কুইটে রান্না
এগুলো কি শাক মিতু? এগুলো কি শাক?
এডিও ডাটা
ডাটা শাক সব কি সুন্দর হয়েছে,
এও ডাঁটা শাক।
ওডি হয়েছে এমনি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এর আগে লাগাইছিলাম শীতকালে,
এই আমার উপরে আছে কাঁচামরিচ ক্ষেত, কাঁচামরিচ আছে, এই যে বোম্বাই মরিচ।
ও প্রজাপতি, প্রজাপতি। আর নি না, আর নি না, আর লাগবে না।
এই বোম্বাই মরিচ বাতি হয়েছে একটা, হয় এ বোম্বাই মরিচ
লতা বোম্বাই
বাতি হয় নাই না,
না।
এ মিতু,
আমাকে বাইগন
সেগুলো হয়েছে। আমি ছিলি ভাই,
ওই বেগুন ওইটা পাকছে, হলুদ হয়ে গেছে ওই পিসেরটা।
ওটা আর একটু পাও
এই যে উপর আমার বেগুন খেতে ইলিশ মাছ আনবো, ইলিশ মাছের দাঁড়িয়ে বেগুন দেবো।
লন ইলিশ মাছের কাছে দেবো আরো আছে,
আর আছে
এইটা পাকছে, এইটা, এটা, এই আবার এইটা পাকছে, এইটা পাকছে, এইটা, এইটা, এই
ওটা আরেকটু পাও, ওটা আরেকটু পাও।
এইটা এইটা লো, মহিলা
দিক টাকা এই যে, এই যে, এই আরো পাকবে, এতে নষ্ট হয়ে গেছে।
থাকবো থাক না।
ওই অপরাজিতা ফুল গাছ,
এগুলো কি খাড়া মরিচ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মরিচ না, কাঁচামরিচ, কাঁচামরিচ সুন্দর হয়েছে। এই মরিচ তো খাওয়া যায়, সুন্দর হয়েছে মরিচ।
কাঁচা মরিচ তো, কিন্তু লম্বা লম্বা।
ওই হয়েছে আমার অপরাজিতা ফুল, দুটো ফুটছে আজকে।
দেখে অপরাজিতা, অপরাজিতা ফুলে সুন্দর। ওই হচ্ছে পাট খেত শুনিয়া, এদিকে এদিকে মরিচ ফেলা নেই।
চলো পাট খাতে যাই।
এই যে পাট শাক
টাকা দিয়ে পাট
যাও।
এই পাট শাক, এই যে এই যে পাট শাক, তাজা পাট শাক দিয়ে ভাজি করবো, চিংড়ি মাছ দিয়ে ভাজি।
ডাল দিয়ে রান্না বোম্বাই মরিচ
ও ডাল দিয়ে, হ্যাঁ ডাল দিয়ে আর বোম্বাই মরিচ দিয়ে বরিশাল খাও না আমাকে, ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে।
হ্যাঁ, খালি ডাল দিয়ে আর বোম্বাই মরিচ।
কজ আনারস, আনারস গাছ।
বেশ বড় বড় পাতাগুলো।
সুন্দর গ্রাম এগুলো, কিন্তু গেছে ফসফস করে কি
এই ছোট ছোট লেবু হইছে, এই যে
ওরা জাল দিলে আসে।
ছোট ছোট লেবু হইছে।
এরপর বোঝা যায়।
তুলসী গাছ
লেবু গাছে পানি দাও না?
এটা হবে না।
ও, লেবু গাছে পানি দিলে লেবু বেশি হয়। क्या हुआ, कैसे हो आप?
ভালো হয়েছে। এসর খাবি, এসর হ্যাঁ ল, আরে পারি ল, এসর রেন দেখুন মানে এই কলোনির ভিতরে এই কাঁঠাল গাছ, কি বাতাস কলোনির ভিতরে খোলামেলা।
ওই যে কাঁঠাল হইছে বড় বড়।
সুন্দর কাঁঠাল হয়েছে।
যে গাছ তাতে তো আরো বেশি হওয়ার কথা, কিন্তু অতটা বেশি হয় নাই।
এই ল ল ফুচকা আছে, ফুচকা খাম ল সবাই।
ফুচকা খাই, ফুচকা।
বড় বড় কাঁঠাল গাছ, কি সুন্দর কাঁঠাল হয়েছে।
ওই সাইডেও আছে কাঁঠাল গাছ।
এই হচ্ছে আমার ওই যে কলোনি
নিচে কাঁঠাল হয়ে আছে দেখছো?
মুনি এটা দিন নিচে কাঁঠাল হয়েছে।
ওই দেখো কতগুলা কাঁঠাল হইছে, দেখ নিচে শিকড়ের সাথে।
এদিকে এদিকে এই যে ওই যে
এই গাছটা অনেক কাঁঠাল হইছে,
এই তো এই যে
বড় জায়গা নিয়ে আছে না। এইটা হচ্ছে মসজিদ, এই যে এর ভিতরে, কলোনির ভিতরে।
হ্যাঁ, এটা আমাকে
আচ্ছা, এগুলো কি লাল মাটি?
এটা মানে ভালো হইতেছে তো। হ্যাঁ, ওখানে যাবো। হ্যাঁ, লালমাটি।
লাল মাটির পাহাড়ে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মশালা?
হ্যাঁ,
মুনি আম পারে, মুনি আম পারে, আম পারে।
এই যে পড়ছে একটা কাঁচা,
আমরা একটু টকাই দেই, নিবো না, ঠিক আছে কাম এটা আমি নেই ধরি।
মাথার উপরে যেন না ফেলে আবার।
হ্যাঁ ফেটে গেছে একদম।
এদিকে ছোট্ট একটা মাঠ আছে, মাঠে খেলা করতেছে বাচ্চারা। অনেক রোদ আজকেও। পাহাড় পাহাড়
মারো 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 একটু এদিক মা দেখ ফাউল।
রে, আমারে দে একটু মারি আমি।
যা বলটা এদিক দে, বলটা এদিক দে।
আমার দাও, আমি একটু মারি।
আমার মারবি
আর না জুতা আছে গুলকি
উল্টো হয়েছে, আমার দাও, আমার দাও, আমার দাও।
করার
ওয়াও, কি সুন্দর পাহাড়। মেঘ না চাইতেই বর্ষা। অবশ্য বর্ষা এখনো হয় নাই, অপেক্ষায় আছে সবাই। হ্যাঁ বলো,
মাথা ফেটে গেল।
উঠতে হয় অত দূরে, উঠবো কি করে এই রোদের মধ্যে?
উঠবো না, এখন উঠবো না।
এই হয়েছে কৃত্রিম পাহাড়।
দেখছে না পুরো দেখলেই হয়েছে, উঠুন। ওই হঠাৎ হেঁটে ভিডিও কর।
পরে নাই গেছি।
এয়ারপোর্টের কাজ হয়েছে, এয়ারপোর্টের কাজের কারণে যে মাটিগুলো খোঁড়া হয়েছে সেই মাটি এখানে স্তূপ করে রাখা হয়েছে।
তুমি একটু
মনে হচ্ছে যেন পাহাড়।
কিসের মাটি এগুলো?
ও আন্ডারপাস করে, ওই যে মাটির নিচে রাস্তা করবে।
ও আন্ডারপাস করার জন্য যে মাটিগুলো করছে সেই মাটিগুলো এখানে স্তূপ করা হয়েছে। মনে হইতেছে যেন প্রাকৃতিক পাহাড়,
মাটির নিচে মেট্রো রেল করবে।
অনেক ভালো লাগছে। ওইটাই উঠা যায় না ওইটাই?
প্রাকৃতিক পাহাড়। যদি এখন না,
সব কটাই ওরা যায়, কিন্তু এখন রোদ
ও ওই যে প্লেন যাচ্ছে, ওই যে প্লেন যাচ্ছে, ওই যে
যদি বর্ষার পরে একটা ঘাস হয়ে যেত তাহলে মনে হইতো প্রাকৃতিক পাহাড়। কি সুন্দর। দেখি দেখি দূরে গেল
গেলেন তো যাইতেই
আকাশের উপর দিয়ে।
ফেলে দেখি
আর একটু পাহাড় না, পাহাড়ের উপরে
আমি জামাটা ভালো দেখায় হলুদ না, হলুদ জামা সবসময় ভালো দেখায়।
হচ্ছে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে উঠলে প্লেনটা ধরতে পারবো, তাই বলছি, বুঝো না?
হলুদটা ভালো দেখায়, ওইটা ভালো দেখায় জামা।
এই জামাটা দেশে গেলে সবাই পছন্দ করে, এই লেগে এটা দেশে গেলে গায়ে দেই, আর গায়ে দেই না।
ওই যে আসিন উঠছে, ওই যে আমার ভাই উঠে গেছে পাহাড়ে, ওই যে আমার ভাইটা উঠছে, ওই পাহাড়ে উঠে গেছে।
আমি একটু উঠি, ধর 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 ধর, আমি একটু উঠি। ধরিস ভালো করে।
আমি উঠবো না,
গরম
রেডি ওয়ান,
না খাই।
আচ্ছা আগুন আমি হাতে রাখতে পারি না।
রোজার আগে প্রত্যেকদিন বিকেল আইতাম, আসিন একেবারে ডাল বাইয়ে বাইয়ে উঠতে পারে।
বাই বাই, চলে যাচ্ছি।
পেলে নয় উপরে দিয়ে সমস্যা নেই, উঠতে যাবে।
আমি ধরি, আমি ওই একজন
এনে সবাই নষ্ট করে আরেকটা জায়গায় নেম।
দাঁড়াও, আমি ধরি, আমি ধরি।
আচ্ছা ধরো তাড়াতাড়ি।
ধরো তুমি এটা ধরো, সহ দাও। এই দেখো, লজ্জা পাইছে, লজ্জাপতি গেছে।
শুনিয়া দিছো। এই যে লজ্জাপতি গাছ যেটা ধরবো সেটাই এই এই দেখছো, এই যে নিচে ধরবো, নিচেই ধর।
সব সব বুঝাই দেই, সব বুঝাই দেই। ওরে মা গো, ভাই কাটা ঢুকছে আমার হাতে।
অবশ্যই সময় লাগবে।
এই যে।